সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা গতকালকে কি ক্লাসটা করছিলাম সেই বিষয়টা একটু দেখব। আশা করি আমরা যদি একটু চোখ বুলিয়ে যাই তাহলে আমাদের গতকালকের ক্লাসটা একটু ইয়া হবে, চর্চা হবে। সেই সাথে আমরা নতুন কিছু আজকে দেখব, নতুন কি স্ট্রাকচার আপনাদের জন্য নিয়ে আসছি সেটাও আমরা দেখব। ওকে, তো আমি দেখলাম যে আপনারা খুব ভালোভাবে আমার ক্লাসগুলো দেখছেন, যারা দেখছেন তারা অবশ্যই ভালো করবেন এবং আপনাদের বন্ধুরা যারা স্পোকেন কোরিয়ানটা শিখতে চায় অবশ্যই দিপু ভাইয়ের ক্লাসগুলা দিবেন দেখার জন্য। আমি আশাবাদী তারা ভালো কিছু অর্জন করতে পারবে। ওকে, তো গতকালকের ক্লাসে আমরা শিখছিলাম এই স্ট্রাকচারটা, আমি, স্থান, গ্রামার, কাজ, কালের ব্যবহার। মানে আমির জায়গায় আমি হবে, স্থানের জায়গায় কোনো একটা স্থানের নাম হবে, স্থানের সাথে কোন গ্রামারটা বসে সেই গ্রামারটা আমরা এখানে বসাবো, তারপর আমরা কাজ বসাবো, কাজটাকে আমরা কোন কালে প্রকাশ করব, সেটা কি বর্তমান না অতীত না ভবিষ্যৎ, সেই বিষয়টা আমরা গতকালকে বুঝিয়েছি। যারা আপনারা গতকালকের ক্লাসটা দেখেন নাই, আমি ডেসক্রিপশানে গতকালকের ক্লাসটা দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, ঠিক আছে? ওকে, আপনারা যদি এভাবে চর্চা করেন, জনুন কুংজাঙে গাইও, আমি কারখানাতে যাই, জনুন কুংজাঙে গাছয়ো, আমি কারখানাতে গিয়েছি, জনুন কুংজাঙে গাছসয়ো, আমি কারখানাতে গিয়েছিলাম, জনুন কুংজাঙে গালকয়ো, আমি কারখানাতে যাব। তো দেখেন তো, আমি কারখানাতে যাই, গিয়েছি, গিয়েছিলাম, যাব। এখানে দেখেন কয়টা ভাব আমরা প্রকাশ করলাম। একটা হলো বর্তমানকাল, আর একটা হলো গিয়া যে এই মুহূর্তে শেষ হয়েছে, আর একটা হইলো গিয়া আমি কোনো সময় করেছিলাম, ঠিক আছে, আর একটা হইলো গিয়া আমি ভবিষ্যতে করব। তো এইভাবেই তো আমরা মনের ভাবগুলো প্রকাশ করব, তাই না? তো আমরা যদি কালের ব্যবহারটা বুঝি তাহলেই কিন্তু আমরা কোরিয়ান ভাষায় সহজে কথা বলতে পারবো। আপনি কিন্তু শব্দের অর্থ শিখতে পারবেন, আপনি অনেক অর্থ শিখতে পারবেন, সেটা বলতে হবে না। আমরা বাংলাদেশি যারা আছি আমরা মুখস্থ বিদ্যা আমাদের অনেক প্রখর, আমরা অনেক বেশি মুখস্থ করতে পারি, আমাদের মাথায় অনেক বেশি আমরা ধারণ করতে পারি। কিন্তু আমাদের যে প্রবলেমটা সেটা হলো গিয়া যে আমরা কথা বলতে পারি না, আমরা দক্ষ না। তো আপনারা যারা অনেকগুলা মিনিং শিখছেন, আপনারা যারা অনেকগুলা শব্দার্থ জানেন, আমাকে নক করেন যে ভাই আমার কাছে আমার মাথার ভিতরে অনেক অনেক বেশি শব্দার্থ আছে, আপনি কি পারবেন আমাকে ফ্লুয়েন্ট বানাতে কোরিয়ান ভাষায়? অবশ্যই আমি যতটুক জানি আপনাকে আমি ততটুক দিতে পারবো। আমি চ্যালেঞ্জ করি, আপনি শিখতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে? ওকে, তো এইভাবে আমরা কালের ভাবটা প্রকাশ করব। তারপর আমরা এখানে স্ট্রাকচারগুলো সাজিয়ে দেখিয়েছি, কোন জায়গায় এসও হয়, কোন জায়গায় এ হয়, ঠিক আছে? আমরা যদি কোনো স্থানে কোনো কিছু একটা ঘটাইয়া ফেলি কিংবা ঘটে যায়, তখন সেই স্থানের সাথে এসোটা বসবে, ঠিক আছে? এটা মনে থাকে যেন, কেমন? ওকে, তারপর আমরা এখানে লিখছি কিছু সায়েসো জমসিম, এখানে মটা হবে আর কি, এখানে আমি টাইপিং মিস্টেক গতকালকে বলেছি। জমসিমে মগয়ো খাই, মগস্বয়ো, ঠিক আছে, খেয়েছি, মগস্বয়ো খেয়েছিলাম, মগলকয়ো খাবো। এইভাবে কিন্তু আমরা শিখেছিলাম গতকালকে, ঠিক আছে? তো এইভাবে আপনারা চর্চা করেছেন, আশা করি বাড়ির কাজগুলো আপনারা করেছেন। আমি সকালে রান্নাঘরে ভাত খেয়েছিলাম, কি হবে? জনুন আমি সকালে, আচিমে সকালে, সকাল কিন্তু আচিম কেন আসলো? সময়ের জন্য, সকালটা কিন্তু সময়, এই জন্য এ আসছে। জনুন আচিমে রান্নাঘরে মানে জুবাংশীল এসো, জুবাংশীল এসো ভাব মানে ভাত খেয়েছিলাম, মগস্য খেয়েছিলাম, ঠিক আছে? ওকে, তারপর আমরা এখানে লিখছি দুপুরে, জমসিমে, এই যে দেখেন জমসিম মানে দুপুর, জমসিম এ সময়ের জন্য এই আসছে, ঠিক আছে? জমসিমে ছাত্রাবাসে কিসুক সায়ে, ঠিক আছে, এসেছি, কিসুক সায়ে এসো এসেছি হবে না কিন্তু, কিসুক সায়ে এসো ওয়াসই হবে না। কিসুক সায়ে এসো যদি বলেন তাহলে আপনি ছাত্রাবাস থেকে এসেছেন, ঠিক আছে? আপনি ছাত্রাবাস থেকে আসেন নাই, আপনি দুপুরে ছাত্রাবাসে এসেছেন, ঠিক আছে? দুপুরে ছাত্রাবাসে এসেছি, তাহলে কি হচ্ছে? দুপুরে জমসিমে কিসুক সাইয়ে স্থানের সাথে এ এসেছি বাস্তব। এইভাবে আপনারা প্র্যাকটিস করেছেন কিনা। তারপর এখানে সকালে আচ্ছিমে কারখানাতে কাজ করি, এই যে দেখেন কারখানাতে কাজ করি, কারখানাতে কিছু একটা ঘটাইতেছেন, কি ঘটাইতেছেন? কাজ করতেছেন। তাহলে কি হইল? আচ্ছিমে, ঠিক আছে, কারখানাতে মানে কুংজাং এসো ইল হেও কাজ করি, এখানে বর্তমান কাল কাজ করি, আর এসেছিটা কি বর্তমানে শেষ হয়েছে। আর এটা কি খেয়েছিলাম অতীত, মানে আগে খেয়েছিলাম কোনো এক সময়, গত হয়ে গেছে সময়টা, ঠিক আছে? ওকে, সন্ধ্যায় বাজারে যাই, সন্ধ্যায় কি জনিয়ক, সময়ের সাথে কি হবে? এ হবে। সন্ধ্যায় মানে জনিয়গে, সিজাং মানে বাজার, সিজাংয়ে কি হচ্ছে? যাই, গাইও।
বাজারে যাই, সিজাং মানে বাজার, সিজাঙে কথা শেষ আমরা এ বলি না বাজারে, এই যে বাজারে সিজাঙে গাইও যাই বর্তমানকাল। সন্ধ্যায় টয়লেটে যাই, সেম জনিয়গে কি করি, হোয়াজাংশিল মানে টয়লেট, হোয়াজাংশিলে গাইও যাই বর্তমানকাল। তারপর চৌরাস্তা থেকে অফিসে যাব, ভবিষ্যৎকাল কিন্তু এখানে যাব, চৌরাস্তা থেকে, তাহলে কি হবে সাগরি এসো। কেন? কারণ এই চৌরাস্তা থেকে আপনি কিছু একটা ঘটায় ফেলবেন, সেই জন্য এই চৌরাস্তার সাথে এসো হবে। চৌরাস্তা মানে সাগরি এসো, ঠিক আছে, থেকে চৌরাস্তা থেকে সামুশিল মানে অফিস, সামুশিলে, সামুশিলে এসো গাইও কিন্তু হবে না। কেন হবে না? কারণ আপনি অফিসে কিছু করতেছেন না, আপনি অফিসে যাবেন, অফিসে কথা বলেন আমরা অফিসে, এভাবে হবে সামুশিরে, কথার শেষে এ, স্থানের সাথে এ, টানটা কিন্তু এ থাকবে, ঠিক আছে, বাংলা ভাষার মতো, বুঝাইতে পারলাম? সাগরি এসো সামুশিরে গাইও গালকইও যাব ভবিষ্যৎকাল, ঠিক আছে। সন্ধ্যার সময় রান্নাঘরেই খাবো, মানে রান্নাঘরে কিছু একটা করবেন আপনি, কিছু একটা ঘটাইবেন, কি করবেন? খাবেন। সন্ধ্যার সময় জনিয়গে, সন্ধ্যার সময়, সন্ধ্যায় আর সন্ধ্যার সময় একই কথা, আমি একটু ঘুরায় পেঁচায় লিখলাম আর কি, ঠিক আছে। সন্ধ্যার সময় রান্নাঘরেই খাবো, কি হবে? জুবাংশীল এসো মগুল কইও খাবো ভবিষ্যৎকাল। ব্যাংক থেকে কারখানায় আসবো, ব্যাংক থেকে, উনেং মানে ব্যাংক, উনেং এসো ব্যাংক থেকে কারখানায় কি হবে? 공장에 올 거요 আসবো, ঠিক আছে। বাজার থেকে রেস্টুরেন্টে এসেছিলাম, কোত্থেকে? সিজাং এসো বাজার থেকে, সিজাং মানে বাজার, সিজাং এসো বাজার থেকে রেস্টুরেন্টে, মানে শিকদাং শব্দের অর্থ রেস্টুরেন্ট, শিকদাঙে রেস্টুরেন্টে এসেছিলাম। এসেছিলাম মানে কি? আইছিলাম কোন সময়, এসেছিলাম। ওয়াসস্যয়, ওদা মানে আসা, ওয়াসয় মানে এসেছি, ওয়াসস্যয় উচ্চারণ হবে ওয়াসস্যয়, এসেছিলাম। ক্লিয়ার? ওকে। দিপু ভাই সকালে খেয়েছিলেন। দিপু ভাই, দীপু মানে আমি, ভাই মানে হিয়ং, দীপু হিয়ং, ঠিক আছে, সকালে আচ্ছিমে খেয়েছিলেন মানে মগস্যয়। ক্লিয়ার? ওকে। এভাবে আপনারা যদি চর্চা করেন আপনাদের জড়তাটা কেটে যাবে, আপনারা ভালো করতে পারবেন, ঠিক আছে। এখন আমরা চলে যাব আজকের ক্লাসে দেখি আমরা আজকে কি শিখব, ঠিক আছে? ক্লাসগুলো লং হতে পারে, আপনার জন্য ভালো হতেও পারে, ঠিক আছে? ওকে, তো দীপু ভাইয়ের স্পোকেন কোরিয়ান ক্লাস। আজ আমরা নতুনদের জন্য কিছু বাক্যের গঠন তৈরি করা শিখব। যারা একেবারেই নতুন, আপনারা দীপু ভাইয়ের স্পোকেন কোরিয়ান ক্লাসগুলো নিয়মিত করুন। হ্যাঁ, আমি কথা দিচ্ছি আপনারা ভালো কিছু অর্জন করবেন আমার কাছ থেকে। আমি যতটুকু জানি আপনাদের আমি ততটুকু শেখাতে পারবো। ওকে, আজকের কিছু শব্দার্থ চলুন আমরা শিখে নিই। তো আজকে আছে ইবদা মানে পরিধান করা, মানে আমরা কাপড় চোপড় যে পরিধান করি সেটা আর কি। ইবদা মানে পরিধান করা। বত্তা মানে খোলা, মানে কাপড় খোলা আর কি, ঠিক আছে, কোনো বস্ত্র খোলা। ওকে, জাদা মানে ঘুমানো, জাদা কি ঘুমানো। বোদা দেখা, বোদা মানে দেখা। সিদা বিশ্রাম করা, সিদা বিশ্রাম করা। জোদা দেওয়া, জোদা কি দেওয়া। থাদা চড়া, থাদা চড়া মানে গাড়িতে চড়া, ঘোড়াতে চড়া, ঠিক আছে? ওকে, নেরিদা নামা, গাছ থেকে নামতাছেন, গাড়ি থেকে নামতাছেন, মানে বিমান থেকে নামতাছেন, নেরিদা মানে নামা। ইয়লদা খোলা, এই ইয়লদাটা মানে কি ঢাকনা, দরজা, এই ক্ষেত্রে আর কি, ঠিক আছে, খোলা। দাদ্দা মানে বন্ধ করা, কি জানালা বন্ধ করা, ঢাকনা বন্ধ করা, হ্যাঁ ঠিক আছে, দরজা বন্ধ করা, এই ক্ষেত্রে আর কি আমরা ব্যবহার করব। তারপর ইরোনাদা, উচ্চারণটা হবে ইরোনাদা, নতুনরা ইলোনাদা বলেন, সমস্যা নাই, ঠিক আছে। ইরোনাদা ওঠা মানে ঘুম থেকে ওঠা, বসা থেকে ওঠা, ঠিক আছে। ইরোনা পাল্লি শিখান অলমানা দেশো 언제 일어난 거야, 빨리 일어나, এইভাবে। মাসিদা মানে কি পান করা, মাসিদা কি পান করা, ড্রিঙ্ক, পান করা, হ্যাঁ। বেউদা শিখা, সাদা ক্রয় করা, ঠিক আছে, মানে কোনো কিছু কেনা আর কি। ফালদা বিক্রি করা, ঠিক আছে। জুমুনহাদা অর্ডার করা, জুমুনহাদা কি অর্ডার করা। খিদারিতে অপেক্ষা করা, এটা আমরা নেক্সট শিখবো। ওকে, তো এই যে প্রত্যেকটা কাজ আমরা এখানে বারবার আমরা দেখলাম, আপনি করেন, কেউ করে, ঠিক আছে, এই কাজগুলা কেউ না কেউ করে, আপনিও করেন। তো এইগুলা দিয়ে আমরা কিভাবে আজকের গঠনটা করব বাক্যের, সেই বিষয়টা আমরা একটু দেখি। তো আজকের বাক্যের গঠনটা হইল গিয়া, তো আপনারা বাংলাটা আগে দেখেন কেমন, আপনারা বাংলাটা আগে দেখেন।
তো এখানে আমি এক নাম্বার স্ট্রাকচারে লিখছি কাজ, কোনো কিছু করতে চাই। কাজ কি? এই যে আমরা প্রত্যেকটা কাজ দেখলাম, পরিধান করা এটা একটা কাজ, এটা আমি করতে চাই, পরিধান করতে চাই। খোলা একটা কাজ, খুলতে চাই। ঘুমানো একটা কাজ, ঘুমাতে চাই। দেখা একটা কাজ, দেখতে চাই। এই যত সব কোনো কিছু করতে চাওয়াটাই হলো গিয়ে আমি চাই। এই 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 স্ট্রাকচারটা হলো গিয়া এই ধরনের, ঠিক আছে? কাজ যোগ করতে চাই, কোনো কিছু করতে চাই, পরিধান করতে চাই, খুলতে চাই, খেলতে চাই, ঠিক আছে, ধরতে চাই, ঠিক আছে। তো যত ধরনের করতে চাই আছে সেখানে আমরা কাজের সাথে ব্যবহার করব। আচ্ছা, দুই নাম্বার স্ট্রাকচারটা হলো স্থান যোগ গ্রামার। এই যে গতকালকের ক্লাসটা কিন্তু একটু টাইনা আনতাছি যেন মনে থাকে, চর্চা হয় সেজন্য। আচ্ছা, স্থান, গ্রামার, কাজ করতে চাই, মানে স্থান কি হতে পারে? বাড়ি হতে পারে। স্থানের সাথে কি হবে এই যে আমরা সাজানোর সময় বুঝে যাইব, ঠিক আছে? এ হবে না এস হবে সেটাই আমরা বুঝে যাব। স্থান, গ্রামার, কাজ করতে চাই মানে বাড়িতে ঘুমাতে চাই, ঠিক আছে, বাড়িতে যেতে চাই, এভাবে হইতে পারে। বাজারে যেতে চাই, এইভাবে, বাজার থেকে যেতে চাই, হ্যাঁ, এভাবে আমরা ব্যবহার করব, স্ট্রাকচারগুলা চর্চা করব আজকে। তিন নাম্বারটা হইল গিয়ে সেম, আমরা স্থানের আগে আমি আনছি, আমির জায়গায় যে কোনো পার্সন হতে পারে, ঠিক আছে, হ্যাঁ, আমিন হইতে পারে, আলিম হইতে পারে, মিজান হইতে পারে, সেলিম হইতে পারে, দীপু হইতে পারে, আপনি হইতে পারেন, ঠিক আছে। তার সাথে স্থান, এই স্থানের সাথে আমরা যখন যেটার প্রয়োজন হয় আমরা এসও যোগ করব, এ যোগ করব, এই দুইটা গ্রামারের ব্যবহার করব, প্লাস আমরা করতে চাই। আজকের মেইন মানে উদ্দেশ্যটা হলো গিয়ে করতে চাই শেখা। আপনি যে কোরিয়ানদের সাথে কথা বলবেন, আপনি বাজারে যাইতে চান, আপনি বাজারে গিয়ে কিছু একটা কিনতে চান, আপনি এটা দেখতে চান, এই যে যত কিছু করতে চান, কোনো কিছু করতে চাওয়ার যে একটা ভাব প্রকাশ করা, সেই ভাবটা আজকে আমরা প্রকাশ করা শিখবো আজকের ক্লাসে। তো মনোযোগ সহকারে যদি আপনি এই পর্যন্ত থেকে থাকেন, আপনি ভালো কিছু অর্জন করছেন, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এই যে এখানে দেখব যে আমরা যে ব্যাকরণটা নিয়ে চর্চা করতেছি সেটা হলো গোশিবদা, মানে এর অর্থ হলো কোনো কিছু করতে চাওয়া। গোশিবদা মানে কোনো কিছু করতে চাওয়া। আমরা বিগত ক্লাসে আমরা এই গ্রামারগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে আলোচনা করেছি। আপনারা যারা আজকে নতুন আছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি আগের ক্লাসগুলো দেখেন, প্রথম দিকের ক্লাসগুলো আপনি খুঁজলে পাবেন। এখানে থাম্বনেইলে লেখা আছে গোশিবদা ব্যাকরণগুলো আমি বুঝিয়েছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে আপনাদের উপকার হবে। ওকে, তো দেখেন গো শিবদার অর্থ হলো কোনো কিছু করতে চাওয়া, ইংলিশে হলো কি I want, ঠিক আছে? বাংলাতে হলো করতে চাই, মানে আমি চাই আর কি, ঠিক আছে? কোরিয়াতে হলো গিয়া গো শিবদা। তো চলুন আমরা এটার প্র্যাকটিস করি। আর SOA তো আমরা জানি, গতকালকে শিখলাম। আচ্ছা, এক নম্বর স্ট্রাকচারটা কাজ, একটা কাজ নিলাম ইবদা, এই ইবদাটা আমরা নিলাম, ঠিক আছে? আমরা এখানে ইবদা নিলাম। ওকে, এটা আমরা একটু চিকন করে দিই, ব্ল্যাক কালার করে দিই। আচ্ছা, তো এই যে দেখেন আমরা ইবদা নিলাম, ইবদা মানে পরিধান করা, এটা একটা কাজ। আমরা কি শিখলাম, কি মানে বাক্যের গঠনটা কি লিখলাম, কোনো কিছু করতে চাই, তাহলে পরিধান করতে চাই। তো এখানে দেখেন গো শিবদাটা আছে। আমরা একটা জিনিস তো আমরা জানি যে যদি শব্দের সমাপ্তিতে দা থাকে, সেই দাটাকে আমরা বাদ দিয়ে দিব। এই দাটা বাদ দেওয়ার পরে যা থাকে তার সাথে আমরা কালের ব্যবহারটা করব, মানে আমরা কি করতে চাইতেছি সেই কালটা আমরা ব্যবহার করব। ওকে, তো দেখেন ইবদা আমরা নিলাম, কাজ নিলাম, তারপর যোগ, কোনো কিছু করতে চাইটা হলো গোশিবদা। এখন আমরা এই গোশিবদাটাকে ভেঙে ফেলবো। আমরা কি করব, এই দাটাকে বাদ দিয়ে দিব। দাটাকে বাদ দিয়ে দিয়ে থাকে কি, বাদ দিলে থাকে গোশিপ। এখন গতকালকের ক্লাসটা কি মনে আছে? দা বাদ দেওয়ার পরে আমরা দেখব কোন স্বরবর্ণটা থাকে। আমরা এখানে দেখতেছি ঋষিকার থাকে। তো আমরা জানি যে ঋষিকার রুসুকার, ঋষিকার রুসুকার অকার যদি থাকে, আমরা বেসিক্যালি এটা জানি আমরা, ঠিক আছে? তো এই তিনটা স্বরবর্ণ যদি থাকে দা বাদ দেওয়ার পরে, তাহলে আমাদেরকে আনতে হবে অয়্য। ক্লিয়ার? আমরা দা বাদ দেওয়ার পরে দেখব কোন স্বরবর্ণটা থাকে। যদি ঋষিকার থাকে আমরা অয় আনবো, যদি অকার থাকে আমরা অয় আনবো, যদি রুস্যকার থাকে আমরা অয় আনবো। অয়টা হলো বর্তমান কাল, ঠিক আছে? আজকে আমরা বর্তমান দিয়েই শিখি, পরে আমরা ভবিষ্যতে অন্য কিছু দিয়ে আলোচনা করব। তো আমরা গোশিপ পাইলাম, তাহলে আমরা দা বাদ দেওয়ার পরে পাইতেছি ঋষিকার, আমরা আনলাম অয়। তাহলে গোশিপ যুগ অয় কি দাঁড়াইলো? শিপয়, মানে এই যে শিপয়, তাহলে কি দাঁড়াইলো টোটালি? গো শিপয়। আমরা এটা পাইলাম কিনা? যদি আমরা পাই তাহলে আপনারা দেখেন ইবদা, ইবদা দাটা আমাদের বাদ দিতে হবে। দা বাদ দিলে থাকে কি ইব। এই ইবের সাথে সরাসরি আমরা এই গো শিপয় ব্যাকরণটা ব্যবহার করে ফেলবো। ইব গো শিবদা, এটা তো হয় না, আমাদেরকে ভাবটা কালটাকে প্রকাশ করতে হবে। ইব গো শিপয়, ক্লিয়ার?
প্রথমে আমরা এই গো শিবদার দা বাদ দিয়া আমরা পাইলাম গো শিপয়। আমাদেরকে কি করতে হবে, কাজের সাথে কোনো কিছু করতে চাই গ্রামারটাকে জয়েন করাইতে হবে। তাহলে কাজ হলো ইবদা, দা বাদ দিলে তাকে ইব, এই ইবের সাথে আমরা ইব যোগ গো শিপয় কি পাইলাম, ইব গো শিপয়। এইভাবে আমরা ব্যবহার করব, ঠিক আছে? তো আমরা কি পাইলাম, ইবকো শিপয় পাইলাম। এখন আমরা শিখে ফেলেছি গো শিপয় মানে কোনো কিছু করতে চাই অর্থে ব্যবহার করতে হবে, এটা যেন মাথায় থাকে। আচ্ছা, তারপর আমরা আরেকটা শব্দ অর্থ নিলাম বত্তা, দা বাদ দিলে থাকে বত, মানে বস বত, বত মানে আমরা যখন এই শব্দ অর্থটা পড়বো তখন আমরা পড়বো বত্তা, যখন সেটাকে আমরা গ্রামারে সংযুক্ত করব তখন আমাদের উচ্চারণটা হবে এরকম বসয়, বক্কশিপয়, ঠিক আছে, বসুলকয়, এইভাবে। এই গো শিবতাটা যখন এটার সাথে যোগ হবে, মানে গো শিপয়টা যখন যোগ হবে তখন উচ্চারণটা হবে বক্কশিপয়। আমরা কি পাইলাম, দা বাদ দিয়া বত পাইলাম, তার সাথে আমরা গো শিপয় যোগ করলাম, যোগ করে কি পাইলাম, বক্কশিপয়, বক্কশিপয়। এইখানে শিউরটা আছে না, আমি ডিপলি না যাই, এখানে এটা উজ্জ্ব থাকবে, তার কোনো উচ্চারণ হবে না, ঠিক আছে? আমরা প্রথম অবস্থায় এত মাথা না কামাই বা কোনটা থাকলে কোনটার উচ্চারণ হয় না, কোনটা থাকলে কোনটা বাদ যায়, বা এগুলা মাথা থেকে ঝাইরা ফেলায় দেন। আপনি আমার রুলসগুলো ফলো করেন, আপনি ভালো করবেন। কোরিয়ানরা আপনাকে দেখে অবাক হবে যে ছেলেটা কিভাবে এত ভালোভাবে কথা বলে কোরিয়ান ভাষায়, ঠিক আছে? ওকে, এত প্যারা না নেই আমরা। আচ্ছা, তো এই এক নাম্বার স্ট্রাকচারটা আমরা কি পাইলাম, কাজের সাথে কোনো কিছু করতে চাই। আপনি এখন এইগুলা সবগুলো নিয়ে চর্চা করবেন। ইবতা, দা বাদ দিবে, দা বাদ দিব, দা বাদ দিলে পাই ইপ, ইপকো শিপয়, সবগুলা দা বাদ দিব, বক্ক শিপয়, জাগো শিপয়, বোগো শিপয়, শিগো শিপয়, যোগো শিপয়, মানে পরিধান করতে চাই, খুলতে চাই, ঘুমাতে চাই, দেখতে চাই, বিশ্রাম করতে চাই, দিতে চাই, এই যত সব কাজ আছে তার সাথে আপনারা দা বাদ দিয়ে যা থাকে তার সাথে গো শিপয়ের ব্যবহার করবেন, এক নাম্বার স্ট্রাকচারটা। ওকে, তারপর 2 নাম্বার 3 নাম্বার একদম সহজ। আপনি যদি এক নাম্বারটা বুঝতে পারেন, 2 নাম্বার 3 নাম্বার একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে আপনার জন্য। তো আমরা 2 নাম্বারটা স্থান, আমরা স্থান নিলাম জিপ, ঠিক আছে? আমরা গ্রামার পাইলাম এ, কেন এ, গাদা মানে যাওয়া, তার মানে কি যাইতে চাই, বাড়িতে যাইতে চাই। আমরা জানি যে বাড়িতে তো কোনো কিছু ঘটাইব না, বাড়ির দিকে যাইতে চাই, মানে জিবে বাড়িতে, কথা শেষে এ, জিবে কি গাদা, গাদা একটা কাজ মানে যাওয়া, গাদা হইল যাওয়া, এখানে লেখা নাই, গতকালকে আমরা শিখছি। গাদা মানে যাওয়া, দাটা বাদ দিয়া দেন, থাকে কি গা, গা গো শিপয়, কি দাঁড়াইলো? গাগোশিপয়। কোথায়? জিবে, জীব যুগ এ, জিবে, গা দা দা বাদ দিলে থাকে গা, যোগ করতে হবে গোশিপয়, হয়ে যাবে গাগোশিপয়। কই? জিবে গাগোশিপয়। এখন আপনি যত সব স্থান আছে সেই স্থানের সাথে আপনি প্র্যাকটিস করেন। আপনি এই বাংলা স্থানের কোরিয়ান জানেন না, আপনি বইলা দেন পার্কে, আপনি বইলা দেন গাঙে মানে নদীতে আর কি, আপনি বইলা দেন যে যে কোনো জায়গায়, হ্যাঁ, শ্রেণীকক্ষে আপনি বইলা দেন, টয়লেটে আপনি বইলা দেন, উঠানে আপনি বইলা দেন, বিমানবন্দরে, বাংলায় বলেন স্থানের নামগুলা দিয়া গোশিপয় বলে দেন, ঠিক আছে? গাগোশিপয় বইলা দেন, যাইতে চাই, বিমানবন্দরে গাগোশিপয়, বাড়িতে গাগোশিপয়, নদীতে গাগোশিপয়, বাজারে গাগোশিপয়, টয়লেটে গাগোশিপয়, পুকুর পাড়ে গাগোশিপয়, এইভাবে দিয়ে বলেন না, সমস্যা নাই তো। এভাবে দিয়ে ট্রাই করেন, তারপর আপনি স্থানগুলোর নাম আস্তে আস্তে শিখেন, তাহলেই তো হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো 2 নাম্বার স্ট্রাকচারটা হয়ে গেল। এখন 3 নাম্বারটা আরও সোজা, মানে দুইটা গ্রামারের ব্যবহার করব আর স্থানের আগে আমি দিয়ে দিব, আপনারা দিয়ে দিব, অন্য কারোর নাম বসাইয়া দিব, তাহলেই কিন্তু হয়ে গেল। তারপর করতে চাই তো কমনই আছে। তো দেখি কি আছে, জনুন, আমি এর জায়গায় কি আছে জনুন, স্থান খিসুকসা। এখানে দেখেন আমি কি করতে চাইতেছি, জাদা মানে কি, এই যে জাদা ঘুমানো, জাদা যদি ঘুমানো হয় বোঝা যাইতেছে খিসুকসা অর্থ কি ছাত্রাবাস বা মেস আর কি। হ্যাঁ, তো এই মেসে আমরা জাদা মানে ঘুমানো, তার মানে ঘুমাইতে চাই, আজকের মানে স্ট্রাকচারটাই তো করতে চাই, তাই না? তো এখানে বুঝাই যেতেছে যে আমি ছাত্রাবাসে ঘুমাইতে চাই। সেখানে আপনি এও যোগ করতে পারেন, এসও যোগ করতে পারেন, কারণ কোনো কিছু একটা ঘটাইতেছেন আপনি ছাত্রাবাসে। আপনি এইভাবে বলতে পারেন আমি ছাত্রাবাসে ঘুমাতে চাই, আমি ছাত্রাবাসে ঘুমাতে চাই। এখানে আপনি এসও যোগ করতে পারেন, এও যোগ করতে পারেন, সমস্যা নাই। জনুন খিসুকসায়েসো জাগুশিপয়, জনুন খিসুকসায়ে জাগুশিপয়, দুটাই হবে। মানে এসওটা যদি বলেন তাহলে 100% মানে পিওর হবে, আর যদি এটা বলেন তাহলে 75%, মানে 85 ধরি আমরা, 90 ধরি, সমস্যা নাই, ঠিক আছে? তো হবে, বুঝলেন ভাই? আপনি চর্চা করেন, ওকে। তো এইখানে আপনি নাম বসান, আপনার নাম বসান, ঠিক আছে? আলিম খিসুক সায়েসো জাগুশি পয়, আলিম কি করতে চায়? ছাত্রাবাসে ঘুমাতে চায়, মানে অন্য কেউ আর কি। আর যদি আপনি বলেন জনুন কিসুক সায়েসো জাগুশি পয়, জনুন কিসুক সায়ে জাগুশি পয়, মানে আমি ছাত্রাবাসে ঘুমাতে চাই। আমার ক্ষেত্রে হইব গিয়ে আমি ঘুমাতে চাই, অন্যজনের ক্ষেত্রে হইল গিয়ে অন্যজন ঘুমাতে চায়।
ঠিক আছে? আলিম প্রেম করতে চায়, আলিম সারাং হাগো শিপয়, ঠিক আছে? আর দীপু সাহেব কিয়রন হাগো শিপয় মানে বিয়ে করতে চায়, ঠিক আছে? জনুন কিয়রন হাগো শিপয়, আমি বিয়ে করতে চাই। জনুন বানানা মক্কো শিপয়, আমি কলা কিনতে চাই। জনুন ললিপপ মক্কো শিপয় মানে ললিপপ শব্দের অর্থ সাতাং, ঠিক আছে, লজেন্স আর কি। আমি ললিপপ খাইতে চাই, বান্ধবী ললিপপ খাইতে চায়, ঠিক আছে? ইয়জাচিনগু ললিপপ মানে সাতাং মক্কো শিপয়, ঠিক আছে, ললিপপ খাইতে চায়। আমি সিনেমা দেখতে চাই, জনুন ইয়ংহুয়া বোগো শিপয়, এই যে বোদা মানে দেখা, ওয়াচ, ঠিক আছে, দেখা। তো এইভাবে আপনারা চর্চা করবেন। জনুন কিছু সাইয়েসো জাগো শিপয়, আমি ছাত্রাবাসে ঘুমাতে চাই। আপনি স্থানগুলা নেন, স্থানগুলা নিয়ে স্থানে আপনি কি করতে চান প্রত্যেকটা কাজ, ঠিক আছে, আপনি যোগ করে করে কথাগুলা বলবেন। তো আজকের বাড়ির কাজ কিন্তু একদম ফাঁকা, এই যে এখানে একটা ফাঁকা বক্স আছে, দায়িত্বটা আপনার। আপনি কি শিখলেন, খাতা কলম নেবেন, খাতা কলম নিয়ে দীপু ভাইয়ের স্ট্রাকচারগুলো দেখবেন। 1 নাম্বার স্ট্রাকচার, 2 নাম্বার স্ট্রাকচার, 3 number structure. এক না শেষ করে 2 আসবেন না, 2 শেষ না করে 3 আসবেন না। আপনি যদি হুট করে মনে করেন আরে আমি তো পারি, তাহলে কিন্তু কিছুই হইল না। আপনি শুরু থেকে আপনার ভিত্তিটাকে মজবুত করতে হবে। আমি যে এইখানে স্টেপগুলো দেখাইছি, 3টা স্টেপ দেখানোর মানে কি, আপনাকে এই যে আপনি নার্সারিতে পড়ছেন না, একটা অক্ষর আপনি একদিনে, 2 দিনে, 5 দিনে, 10 দিনে শিখছেন। এটা কি এ, এটা কি বি, এটা কি সরয়, এটা কি সরায়া, এভাবে আপনি শিখেন নাই। তো কোরিয়ান ভাষাটা কেন আপনি যে কোনো দেশের ভাষা আয়ত্ত করতে চান না কেন, আপনাকে অবশ্যই ভিত্তিটাকে আস্তে আস্তে অল্প অল্প করে সঞ্চয় করে করে মজবুত করতে হবে। তো আজকে এই পর্যন্তই। দিপু ভাই আগামী ক্লাসে অন্য কিছু নিয়ে অবশ্যই উপস্থিত হবে। আপনারা কাজ করবেন, আপনারা বাড়ির কাজ করবেন, না হলে আপনাদের চর্চা হবে না, আপনাদের প্র্যাকটিস করতে হবে, কথা বলতে হবে, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্য।